Hello viewers, welcome to my channel Bangla Canvas. আমি সুস্মিতা, প্রত্যেক দিনের মতো হাজির হয়ে গেছি আজকে এক নতুন রেসিপি নিয়ে। আজ দেখাবো তোমাদের পাঁচমিশালি তরকারির একটা রেসিপি। তার জন্য এখানে প্রথমেই দেখুন আমি ফুলকপির ডাঁটা পাতাগুলোকে কেটে নিয়েছি, আর ঠিক এইভাবে করে কেটে নিতে হবে আর সেদ্ধ করে নিচ্ছি। মাঝখান থেকে কিন্তু কেটে নিয়েছি। আর পরিমাণ মতো নুন দিয়ে অল্প জলে একদম মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। এটা আপনারা যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো পূজা আচ্চার দিনে ভোগে এটা আপনারা নিবেদন করতে পারেন। কপির ডাঁটা পাতা সেদ্ধ করে নিয়েছি, ওটাকে আমি সাইডে রেখে দিয়েছি। এখানে একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে 1 চামচ ধনে, 1 চামচ জিরে, 1 চামচ কালো সর্ষে, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিচ্ছি। 3-4 মিনিট একদম শুকনো খোলায় ভেজে নেওয়ার পর আমি ওটাকে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে কিছু বড়ি ভালো করে ভেজে নিতে হবে। বড়ি দিলে এই রান্নাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার কাছে এই কটা বড়ি ছিল, এই কটাই আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এবার তুলে রেখে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালো করে 20 থেকে 30 সেকেন্ড মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আলুটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আলুটাকে 2 থেকে 3 মিনিট এইভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিটাকে আগেই আমি কেটে নিয়েছি, আর ফুলকপি আলুটাকে একই সাথে ভেজে নেব। যে সবজিগুলো একটু শক্ত থাকে সেগুলোকে আগে ভেজে নেব, আর নরম সবজিগুলোকে আমি পরের দিকে দেব। এবার শিমটাও অ্যাড করে দিলাম। শিম, ফুলকপি, আলুটাকে একই সাথে ভেজে নেব, আর সেদ্ধ করে নেওয়া ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আর একটু আদা আমি গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলা আমি কষিয়ে নেব। এই রান্নাটায় বেশি মশলার প্রয়োজন পড়ে না, এই স্বল্প মশলা দিয়ে কিন্তু রান্নাটা বেশ ভালো তৈরি হয়ে যায়। আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে বেশি তাড়াতাড়ি সফট হয়ে যায় সবজিগুলো। আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম আর অনেকটাই মোটামুটি জল বেরিয়েছে। 1 চামচ মতো ভাজা মশলা যেটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমি এখন কুমড়োটা অ্যাড করে দিলাম। কুমড়োটা কিন্তু পরে অ্যাড করবেন, কারণ তাড়াতাড়ি নরম হয়ে যেতে চায়। পাঁচমিশালি তরকারি এরকমভাবে বানিয়ে খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় আর খেতে ভালোও লাগে। শীতকালে প্রচুর ধরনের সবজি পাওয়া যায় বাজারে, তাই পাঁচমিশালি তরকারিটা বারবার বানিয়ে খেতে বেশ ভালো লাগে, কারণ ফ্রেশ সবজি থাকে তাই জন্য। এবার একটুখানি জল মিশিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে আবারও 5 মিনিট রান্না করে নেব।
সবজিগুলো মোটামুটি নরম হয়ে গেছে, এবার ভাজা বড়িটা দিয়ে দিলাম। এখানে আলুটাও নরম হয়ে গেছে, ফুলকপিটাও বেশ টোকা দিলেই ভেঙে যাচ্ছে, ফুলকপিও একদম নরম হয়ে গেছে, কুমড়োটাও বেশ একদমই নরম, দেখুন কিভাবে ভেঙে যাচ্ছে। এবার এর মধ্যে না একটুখানি সামান্য আমি ময়দা দিয়ে দিলাম, যাতে একটুখানি টান টান হয় তরকারিটা, একটু মাখো মাখো হয়। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো চিনি। চিনি দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্সে আসে, আর যেহেতু পাঁচমিশালি তরকারি একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। সবশেষে নামানোর আগে এখানে কুচিয়ে নেওয়া ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। যে কোনো নিরামিষের দিনে আপনারা এটা বানিয়ে খেতে পারেন, খেতে দুর্দান্ত হয়। আমাদের পাঁচমিশালি তরকারির রেসিপি কিন্তু একদম রেডি। গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগে। এইভাবে বানিয়ে খান আর আমাকে কমেন্টসে জানান। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। টাটা।